আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে Bondex Mining বিগেস্ট একটি আপডেট নিয়ে আলোচনা করব। মাস্ট বি আপনারা আজকের ভিডিওটি দেখবেন, কেউ কেটে দিবেন না ভাই, কারণ আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট থাকবে, যেটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পেতে ভাই মিস করে যাবেন। ওকে, সেজন্য মাস্ট আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, টোটাল ডিটেলস নিয়ে আলোচনা স্টার্ট করে দেবো। বাট তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব ভাই, আজকের ভিডিওতে অনলি পঞ্চাশ প্লাস লাইক এম। সো প্রত্যেককেই ভাই কেউ কিপটামো না করে আজকের ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের আপডেটগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো এখন চলেন মূল ডিটেলস নিয়ে আলোচনা করি। অলরেডি কিন্তু Bondex আপডেট দিয়েছে সিজন ওয়ান অ্যাডবের, তো সেটা অ্যানাউন্সমেন্টটা ফার্স্ট অফ অল দেখাই দিচ্ছি, সেজন্য আমি এদের টুইটারে চলে আসতেছি। তো দেখেন Bondex টুইটারে চলে আসলাম, আসার পরে দেখেন এরা অলরেডি কিন্তু আপডেট দিয়েছে airdrop season one official live. এখানে একটা ভিডিও তারা কিন্তু আপলোড করেছে, শর্ট ভিডিও, সেটা নিয়েই আলোচনা করব, কারণ সেটাতেই অ্যাডোপে কীভাবে আপনারা ক্লাইম করবেন Bondex, অর্থাৎ এই Bondex টোকেনগুলো, এবং কিভাবে আপনারা উইথড্র করবেন, total A to Z details কিন্তু বলে দিয়েছে তারা, ঠিক আছে। ইলিজিবল কীভাবে হবেন সব কিছু এখানে কিন্তু তারা বলে দিয়েছে। ওকে, তো তার আগে আপনাদেরকে বলে দেই যে সিজন ওয়ান এটা করার কারণ হচ্ছে তারা কিন্তু আমাদের হিউজ পরিমাণের একটি অ্যাডোব দিবে। দেখেন এখানে কমেন্টে তারা সব কিছু বলে দিয়েছে, আমি এ টু জেড একটু ক্লিয়ার করে দিচ্ছি। সর্বপ্রথম বলছি, আমাদের কমিউনিটির জন্য তারা বত্রিশ পার্সেন্ট তাদের টোটালের মানে টোটাল সাপ্লাইয়ের বত্রিশ পার্সেন্ট টোকেন কিন্তু আমাদের মাঝেই তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করবে যারা মাইনিং করেছে। জাস্ট এটা কিন্তু একটা হিউজ পরিমাণের অ্যামাউন্ট, ঠিক আছে। সেই বত্রিশ পার্সেন্ট টোকেন যদি একসাথে আমাদেরকে দিয়ে দেয় তাহলে কিন্তু এদের টোকেনের প্রাইস ভালো থাকবে না, এজন্য আমাদের কিন্তু পার্ট পার্ট করে দিবে, ঠিক আছে। তো এখানে তারা আমাদের এই বত্রিশ পার্সেন্টের মধ্যে ছয় পার্সেন্ট কিন্তু আমাদের প্রথমে তারা দিবে ক্লাইম করতে। ওকে, ছয় পার্সেন্ট অলরেডি এটা নিয়ে তারা তো এখন আপডেট দিয়েছে, ঠিক আছে। আমি কিন্তু এটা আপনাদের অনেক আগেই আপডেট দিয়েছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যারা অ্যাক্টিভ থাকে তারা জানেন। এই যে দেখেন এখানে কিন্তু বলে দিয়েছিলাম ছয় পার্সেন্ট কমিউনিটি অ্যাডও আমাদের প্রথমে আনলক করবে, এই যে এখানে বলে দিয়েছি, তারপরে ভেস্টিং হিসেবে দিবে, মানে এই যে সিজন ওয়ান সিজন টু এইভাবে আমাদের আনলক করাইবে। ওকে, আর এই টোকেনটার প্রাইস কত হবে সেটাও আমি আপনাদেরকে হিন্ট দিয়ে রাখছিলাম। দেখেন তাদের প্রি সেল প্রাইস কিন্তু কয়েন লিস্টে ভাই, কয়েন লিস্ট বিগেস্ট একটা প্ল্যাটফর্ম ভাই। এই কয়েন লিস্টে যে সকল প্রজেক্টের আইডিও হয় তারা কিন্তু বাইন্যান্স বা বড় বড় এক্সচেঞ্জগুলোতে লিস্ট করায় তাদের টোকেনগুলো। ওকে, তো সেখানে কিন্তু তাদের টোকেন কিন্তু তারা সেল করেছে আট সেন্টে, মানে এক একটা টোকেন আট সেন্টে সেল করেছে। তো সেক্ষেত্রে ভাই পঞ্চাশ প্লাস তো এক একটা টোকেনের ভ্যালু তো থাকারই কথা, বা মার্কেট আজকে এখন যেমন বিটিসি ভালো জায়গায় আছে, এক ডলার ইজিলি এটা হওয়ার কথা যদি ভালো এক্সচেঞ্জে লিস্ট করে। আশা করি টোটাল বিষয়গুলো আমি আপনাদের ক্লিয়ার করে বুঝাইলাম। এখন আমি এই যে তারা যে একটা টুইটারে ভিডিও পোস্ট করেছে, এই ভিডিওটার এ টু জেড দেখাই দেবো, ইম্পর্টেন্ট বিষয় আপনাদের জন্য। তো এখন ভিডিওটি আমি প্লে করছি, দেখেন।
Welcome to Bondex Airdrop Season number one.
তো এখানে দেখেন প্রথমেই তারা বলছে সিজন নাম্বার ওয়ান, অর্থাৎ অ্যাডোবের সিজন ওয়ান। ওকে, তারপরে দেখি কি বলেছে।
Get started by
তারপরে এখানে দেখেন বলেছে, এই যে এখানে বলেছে দেখেন কোয়ালিফাইড, এই যে দেখেন how to qualified. Okay, qualified কীভাবে হবেন সেটা বলেছে। দেখেন এই যে এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে।
Get started by completing all your activity rate tasks right from the home screen.
তো এগুলো কীভাবে কমপ্লিট করবেন first of all বলে দিচ্ছি।
Just upload your resume, complete your profile,
তো ফার্স্ট অফ অল এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনার Bondex mining অ্যাপ্লিকেশন ওপেন করবেন। আমি এই প্রোফাইল কমপ্লিট করাগুলো নিয়ে আমি কিন্তু অনেক আগেই ভিডিও দিয়েছি, তারপরে একটু হিন্ট দিয়ে দিচ্ছি, আপনারা কমপ্লিট করে নেবেন। তো Bondex Mining ওপেন করে নিলেন, নেওয়ার পর এই যে দেখেন এখানে আপনাদের পয়েন্ট রেটিং রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এই টাস্কগুলো আপনাদের মাস্ট বি কমপ্লিট করে নেবেন, খুবই ইজি টাস্ক। বন্ডেক্সে আসবেন, আসার পরে এখানে সিম্পল টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে রিসাম, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এই রিসামটা আপলোড করবেন। তো এই রিসামটা কীভাবে আপলোড করবেন এটার ভিডিও অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, অনেক আগে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে আপনারা এই যে উপরে সার্চ অপশন রয়েছে না, সার্চ অপশনে সার্চ করতে পারেন। আমি দেখাই দিচ্ছি একটু, দেখেন এইভাবে এখানে R E S U M E, দেখেন সার্চ করবেন। সার্চ করার পরে এই যে দেখেন ভিডিও, দেখেন ডিসেম্বর দুই তারিখে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, অনেক দিন আগেই। তো এই যে এই ভিডিওটা দেখলেই আপনারা বন্ডেক্সের রিসামটা সাবমিট করে দিতে পারবেন, ঠিক আছে। তাছাড়াও আমি লিঙ্ক দিয়ে দিব, অর্থাৎ এখানে আসবেন, আসার পরে এই জায়গায় আমি লিঙ্ক দিয়ে দিব, অথবা এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে রিসাম লিঙ্ক দিয়ে দিয়েছি, এই যে এখানে ক্লিক করলেই পেয়ে যাবেন। তো রিসাম ভিডিওটি দেখে দেখে আপনারা এখানে এই ফর্মটি অর্থাৎ রিসামটা সাবমিট করবেন এখানে ক্লিক করে দিয়ে। দেন তারপরে এখানে আসেন, আসার পরে কমপ্লিট প্রোফাইল, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার step by step complete profile করতে ক্লিক করতে বলবে। তো আপনারা ইচ্ছা মতন ক্লিক করবেন, আর আপনাদের কিছু ডকুমেন্টস চাইলে ডকুমেন্টসগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে মাস্ট যে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে ওয়ালেট কানেক্ট করা, এটা মাস্ট করবেন, ঠিক আছে। ওয়ালেট কানেক্ট কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি, অনেকেই হয়তো বা বুঝতে পারবেন না। এখানে ক্লিক করলে ওয়ালেট কানেক্ট করতে পারবেন, যদি না পারেন তাহলে কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরে উপরে আপনার প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিয়ে এই যে সেটিং অপশন রয়েছে না, সেটিং অপশনে ক্লিক করবেন। খুবই ইম্পর্টেন্ট ভিডিও ভাই, একটু মনোযোগ সহকারে দেখবেন, তা নাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। ওকে, এই যে দেখেন ওয়ালেট অপশন রয়েছে, ওয়ালেট অপশনে ক্লিক করবেন। ওয়ালেট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওয়ালেট কানেক্ট করবেন। আমার কিন্তু এটা ওয়ালেট কানেক্ট করা অলরেডি রয়েছে। ওকে, এখান থেকে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এই যে এই টাস্কগুলো মাস্ট কমপ্লিট করে নেবেন, আমার কিন্তু সবগুলো কমপ্লিট করা রয়েছে। এগুলো দিয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা জাস্ট টেলিগ্রাম চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন, যে Bondex প্রোফাইল এরকম সার্চ করলে পেয়ে যাবেন এখানে সার্চ বক্সে থেকে। ওকে, তো এখন চলে আসেন বাকি যেই টাস্কটা আপনাদের দেখাবো এখানে বলেছে সেটা দেখাই দিচ্ছি। তো দেখেন এটা কমপ্লিট করতে বলছে, তারপরে দেখেন কি বলছে,
completing all your activity rate tasks right from the home screen. Just upload your resume.
তারপরে দেখেন এখানে আপলোড your resume যেটা বললাম, তারপরে প্রোফাইল কমপ্লিট করতে বলছে, তারপরে ওয়ালেট কানেক্ট করতে বলছে, এবং আরেকটা ইম্পর্টেন্ট একটা মাস্ট বিষয় দেখেন সেটা বলে দিচ্ছি। এই যে দেখেন ইনভাইট, আপনাকে তিনটা ইনভাইট করবেন, ঠিক আছে। এই যে দেখেন এক দুই তিন, তিনটা ইনভাইট করবেন। এখন ইনভাইটের কথা শুনে অনেকেই ভয় পাইতে পারেন যে ইনভাইট কীভাবে করব। খুবই সহজ ভাই, আপনারা Bondex ওপেন করবেন, Bondex অ্যাপ্লিকেশন ওপেন করবেন।
দেন তারপর আপনারা ইনভাইট করবেন, একটু নিচের দিকে আসবেন, আসার পরে আমি দেখাই দিচ্ছি, ওয়েট। এই যে এখানে রেফারাল অপশন রয়েছে, রেফারাল অপশন থেকে আপনাদের এই যে এখান থেকে রেফারাল লিঙ্কটা কপি করবেন। তো আপনার এই রেফারাল অপশনের লিঙ্ক না পেলে আপনারা এই যে যেখানে মাইনিং করেন এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পরে এই যে এখান থেকে আপনার লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পরে আপনাদের বাড়িতে যদি দুইটা তিনটা ফোন থাকে জাস্ট এই লিঙ্ক দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন, অথবা আপনাদের বন্ধু বান্ধবদের পাঠিয়ে দিবেন, দেওয়ার পরে জাস্ট এই লিঙ্ক থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ইমেল দিয়ে জাস্ট একটা অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে হয়ে যাবে। এইভাবে আপনারা তিনটা রেফার করবেন, ওকে। এইভাবে তিনটা রেফার করলে কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে দেখেন পয়েন্টস আপনাদের এদের মাইনিং করে করে পয়েন্টসগুলো আর্ন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের কমপ্লিট, টোটাল বিষয়গুলো কমপ্লিট, তাহলে কিন্তু আপনি এলিজিবল হয়ে যাবেন এখানে অ্যাডবে।
Network.
এখানে জাস্ট আপনাদের বলে দিয়েছে দেখেন complete profile, তারপরে হচ্ছে রেজিমি আপডেট, তারপরে কানেক্ট wallet, দেখেন তাহলে আপনি Eligible.
Each connection must have a completed profile, a valid resume, and a connected wallet. Transform your network and earn today.
তো এতটুকুই টাস্ক, এই টাস্কগুলো আপনারা মাস্ট কমপ্লিট করে নেবেন।
The Bondex Airdrop Season.
আপনাদের এ টু জেড ডিটেলসটা আমি দেখাই দিলাম, ঠিক আছে। আর এইটার টোকেনগুলো কবে পাবেন, আশা করি আপনারা সামনের মাসেই তারা ক্লাইম অপশন দিয়ে দিবে, অর্থাৎ যেহেতু এটা মে মাস চলছে জুনে, ঠিক আছে। অর্থাৎ আমাদের এই টোকেনগুলো জুনেই ক্লাইম করতে পারবো, কারণ এই যে এখানে এই কয়েন লিস্টে যে আইডিগুলো হয় তাদের টোকেনগুলো এক থেকে দুই মাস বা তিন মাসের মতন লক থাকে, তারপর আনলক করে, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমাদের মেবি এই হাতে এক মাস টাইম রয়েছে, এই মাসটা মে মাসটা টাইম আছে, এই টাইমের মধ্যেই আমি যে কাজগুলো আপনাদের কমপ্লিট করতে বললাম আপনারা সে টাস্কগুলো কমপ্লিট করে নেন। তা নাহলে কিন্তু আপনারা ভাই এখান থেকে না আপনারা যে মাইনিং করেছেন সে প্রোফাইলগুলো মানে কালেক্ট করতে পারবেন না, এই টোকেনগুলো উইথড্র করতে পারবেন না। সিম্পল বিষয়, আপনারা এখানে আসবেন, আসার পরে জাস্ট এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করবেন, দেন তারপরে সেটিংয়ে গিয়ে আপনাদের ওয়ালেটটা আপলোড করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ টোটালি ওকে। ওকে, তো এই ছিল টোটাল ডিটেলস। তারপর আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আসার পরে আপনারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।